তো এইখানে বিজেপির বনটাকে কী করবে? আমাদের কি বিজেপি কিছু সাহায্য করছে? তা আমরা বন মানবো, বন মানছি না, মানবো না, দোকান খোলা থাকছে থাকবে।
আগামীকাল ভারতীয় জনতা পার্টি বারো ঘন্টা ধর্মঘট ডেকেছে। যেহেতু এটা এশিয়ার বৃহত্তম একটা চর্মনগরী, প্রচুর হাজার হাজার শ্রমিক কাজ করে, এখানে বেশ অনেকগুলো বাজার আছে, সেক্ষেত্রে এখানকার পরিস্থিতি আগামীকাল কেমন থাকবে?
স্বাভাবিক থাকবে, যেরকম প্রতিদিন থাকে তেমনি থাকবে। দোকানপাট সব খোলা থাকবে, কলকারখানা খোলা থাকবে। আমরা বন্ধকে সমর্থন করি না। আগামীকাল সমস্ত বাজার ঘাট মানে দোকানপাট এবং আমাদের কলকারখানা স্বাভাবিক থাকবে। সিএলসি বাজার আছে এবং ইলফা বাজার আছে, সব বাজার খোলা থাকবে। কোনো বাজার দোকানপাট কোনো বন্ধ থাকবে না, স্বাভাবিক থাকবে জীবনযাপন। এই একটা জিনিস যেটা ভাবতে হবে যে এখানে মানুষের রুটি রোজগারের ব্যাপার। এখানে এখানে যেভাবে মানুষের রুটি রোজগার প্রতিনিয়ত কাজ করে তারা, এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ, এখানে শুধু শ্রমিকরা যেরকম কাজ করে, এখন দোকানদার ভাইরা এখানে হাজার হাজার মানুষ যারা দোকান আছে, যারা সব কর্মসংস্থানে ব্যস্ত থাকে, কালকে সমস্ত স্বাভাবিক জীবনযাপন থাকবে। সব কলকারখানা খোলা থাকবে এবং এখানে মানে দোকানপাট স্বাভাবিকভাবে জীবনযাপন চলবে।
মানে অনেকে যেটা জানে না তারা হয়তো কালকে হয়তো কাজে আসবে না, এরকম তো হতে পারে।
কাজ থেকে সব তো স্বাভাবিক থাকবে। এখানে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া স্বাভাবিক চলবে, দোকানপাট স্বাভাবিক খোলা থাকবে। এখানে রিক্সা, মোটর ভ্যান, অটো, টোটো যা চলে স্বাভাবিক সব চলবে। এখানে কোনো কিছু বন্ধ থাকবে না, সব স্বাভাবিক থাকবে।
এই ধর্মঘটটা আমরা মানছি না, যেহেতু এটা রাজনৈতিক জায়গায় চলে গেছে, এই ধর্মঘটকে আমরা সমর্থন করছি না। সমস্ত বাজার দোকানপাট সব কিছুই স্বাভাবিক থাকবে, কলকারখানা স্বাভাবিক চলবে, শ্রমিকরা কাজে আসবে।
শ্রমিকরা কাজে আসবে,
তো এইখানে বিজেপির বনটাকে কী করবে? আমাদের কি বিজেপি কিছু সাহায্য করছে? তা আমরা বন মানবো, বন মানছি না, মানবো না, দোকান খোলা থাকছে থাকবে।
লোকজন সব কাজে আসবে।
লোকজন সব কাজে আসবে, কাজ করবে। শ্রমিক যেমন কাজ করে, না করলে কাজ না করলে খাওয়া হবে না। তা শ্রমিক কী করবে? বাড়ি বসে আঙুল চুষবে না মোদির মুখ দেখবে, ছবি দেখবে খালি?
এখানে অনেকগুলো বাজার আছে, তার বাজারগুলো খোলা থাকবে,
বাজারগুলো সব তো খোলা থাকবে। বাজার না খোলা থাকলে গরিব মানুষ খাবে কি? রোজ আনা রোজ খাওয়া।
মানে একদম স্বাভাবিক থাকবে।
স্বাভাবিক থাকবে।
কালকে বিজেপি বন্ধ রেখেছে, আপনারা কি মানছেন?
না, মানছি না। আমাদের স্বাভাবিক থাকবে, দোকান খোলা থাকবে।
সব স্বাভাবিক? এটা কি হোটেল?
এটা হোটেল।
তো সব শ্রমিকরা সব কাজে আসবে?
আসবে, অবশ্যই আসবে।
ও, এখানে বাজার আছে, বাজারগুলো খোলা থাকবে,
হ্যাঁ, খোলা থাকবে।
না, আমাদের এখানে যেমন বাজার চলছে তেমন চলবে।
কলকারখানা শ্রমিকরা।
হ্যাঁ, শ্রমিক যেমন আছে তেমন।